প্রথম কিক করার জন্য প্রস্তুত রাজশাহী।
গোল হয়ে গেল।
গোল! দ্বিতীয় শট করার জন্য প্রস্তুত।
সেকেন্ড কিক, প্রথম কিক দলের পক্ষে আসে মাসুম।
খেলার মধ্যে কিন্তু দুটি গোল করেছে মাসুম, দুটি গোল করেছে। ট্রাইব্রেকার শটে কি করে দেখা যাক। ওরে গোল, ওরে গোল, গোল গোল গোল!
হ্যাঁ ভাই, ঠিক আছে।
রাকিব গোলকিপার প্রস্তুত। এদিকে কিশোর একাডেমির 5 নম্বর জার্সি পড়তে খেলোয়াড় দ্বিতীয় কিক করার জন্য দলের পক্ষে।
সেকেন্ড কিক,
দেখা যাক গোলটা আদায় করতে পারে কিনা।
5 নম্বর জার্সি সালমান।
সালমান, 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 সালমান! What a goal!
গোল হয়ে গেল।
What a goal! আসে সাগর,
এইবার আসে সাগর,
লেফট ডিফেন্স।
নগরের যুবরাজ, ফকিরাপুলের এই খেলোয়াড়,
একবারের মতো বলটিকে চুমু খেয়ে নিলেন Sagar.
Jersey number 3, Sagar versus Latifur.
Latifur versus Sagar, দেখা যাক কি হয়।
ও
সাগর! Wow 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 wow!
क्या कर रहा है মামা, একেবারে জাল ছিঁড়ে চলে গেল।
অসাধারণ শট, নেট ফাটানো শট।
পাওয়ার কিক ছিল।
কি শট গো!
এরপর দুইটা করে কিক হয়েছে,
আলিম 11 নম্বর জার্সি পরে খেলেছে মাঠের মধ্যে।
দুইটা করে কিক হয়েছে, দুইটা দুইটা level.
আলিম কিন্তু master player, master minded player. Alif কিন্তু অসাধারণ খেলা খেলে থাকে। আজকে কিন্তু মাঠে কিন্তু বোঝা গেছে আলিম যা খেলেছে।
কোন দলটি আজকে হবে সেই চ্যাম্পিয়ন?
আলিম প্রস্তুত, 11 নম্বর জার্সি পরে খেলোয়াড়।
11 নম্বর জার্সিতে আলিম, আলিম গোলপোস্টে রাখে,
আবার রাকিব, what a goal, what a goal!
আবার একটি গোল, পাওয়ারফুল কিক করে ইমতিয়াজ।
আবারও একটা পাওয়ার ম্যান ইমতিয়াজ বল বসালেন।
চার কিক
ওরা তিনটা মেরে তিনটে গোল, এরা দুটা মেরে দুটো গোল।
একেবারে টনটন করছে যেন।
3 নম্বর শট করছেন Imtiaz. What a goal, what a goal!
তিনটাতে তিনটা হয়ে গেল। এখন শেষ পর্যন্ত যদি 9টা খেলোয়াড় শেষ হয়ে যায়, প্রতিপক্ষ
Momen, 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 দেখা যাক কি করে। রাকিব চাতক পাখির মতো চেয়ে আছে।
মামিন, মামিন, মামিন ভার্সাস Rakib.
মোমেনের মোমেন নাকি? Momen, Momen, Rakib, Rakib, Rakib. What a goal,
What a goal!
Same position, same side.
That goal was in his experience can responsibility player.
Sabbir captain, Sholgachhi খেলোয়াড় কল্যাণ উন্নয়ন সমিতির Sabbir.
Sabbi
দেখা যাক ক্যাপ্টেন্সের দায়িত্ব নিয়ে সে গোল করতে পারে কিনা।
যথারীতি সেকেন্ড বিলিক খেলেছে ঢাকা রহমতগঞ্জ অগ্রণী মুক্তিযোদ্ধা
আছে কিন্তু শোলগাছির এবং চেয়ার আছে সকল দর্শক। সাব্বির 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 সাব্বির, ওয়াকা সাব্বির, ওয়াকা সাব্বির, গোল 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 গোল।
এগিয়ে 4-4-4।
সাব্বির
এইবার আসছে কে হবে আজকে সেই চ্যাম্পিয়ন 2025-এ,
মাশরাফি কিন্তু গোল করেছিল খেলার মধ্যে, প্রথম গোল করেছিল মাশরাফি।
দেখার জন্য আজকে অপেক্ষা করতে হবে।
আবারও কি জেট ভাই চেয়ে রয়েছে মাশরাফির দিকে।
শাফি
মাশরাফি কি গোল আদায় করে নেবে?
পাঁচ আকাশ, জার্সি নাম্বার 11
আকাশ আকাশ আকাশে বাতাসে উড়ছে আজ আকাশ।
আকাশ, পঞ্চম কি
সন্তানের যুব এই সন্তান আকাশ আকাশ
এইবার কি হবে কাকু?
1 by 1।
দেখেন এখন কি হবে, মানে এক টিকিট 15,000 টাকা নাই।
এ মজনু ভাই তাই নাকি বলছেন কি?
তাই ওই কি রে, ওই কি রে, এখন না জানে কি হয়,
খালি গোল, খালি গোল,
খালি গোল। ওই তরমুজ ব্যবসায়ী তো বিলেট বসের মতো হারিয়ে গেল। 4 নম্বর জার্সি যথারীতি তুষার, তুষার
সুইট মিষ্টি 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 সুইট সুইট
ষষ্ঠ নাম্বার কি, খালি বুকটা দুরু দুরু করছে,
সুইট ভাই। গোল করলে সমান সমান, না করলে কিন্তু পিসপা একেবারে রানার্স আপ।
আল্লাহর কাছে কাকুতি মিনতি করছে, আদর করিয়া আল্লাহ মানুষ বানাইয়া কেমনে দিবা ও
গোল করলে sweet, okay sweet, okay sweet sweet sweet,
সবুজ শিরোপা প্রত্যাশী দুইটা দল শেষ পর্যন্ত অনেক ভালো খেললো দুইটা দল, একটি দলকে বিদায় নিতে হবে। সবুজ সবুজ সপ্তম নাম্বার কি নাকি
goal goal goal.
7 7 7। বলে বলতেছে বল বাবা, দেখ বেইমানি করিস না বাবা।
Chhoton, Rajshahi টিমের ছোটন।
ছোটন এই তো হয়ে গেল কেল্লা ফতে।
সচল কি করলো? গোল হয়নি, দর্শক বুঝতে পারেনি।
এইবারের যে টস করছে দেখেন বাসা মারা আত্মার হাতে।
উইনিং শট,
এই শট যদি হয়ে যায় জিতে যাবে শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি।
উইনিং শট, গোল করলে জিতে যাবে।
কি হতে চলেছে?
গোল
শৈলগাছি
গোল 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 গোল।
জিতে গেল শৈলগাছি খেলোয়াড় কল্যাণ সমিতি, জিতে গেল তারা 2025-এর চ্যাম্পিয়ন। চমৎকার ভাবে গোল করে এই দলকে নিয়ে গেল টস।